আপনার ওয়েবসাইট কেন র‍্যাঙ্ক করছে না? কারণ আপনি ভুলে যাচ্ছেন একটি শব্দ, কিওয়ার্ড। একটা শব্দই বদলে যেতে পারে আপনার গুগল র্যাঙ্কিং। বিশ্বাস হচ্ছে না? আসসালামু আলাইকুম, আমি রোকসানা ইসলাম, একজন SEO স্পেশালিস্ট এবং ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে আমরা জানব কেন কিওয়ার্ড আপনার অনলাইন সাকসেসের চাবিকাঠি। কিওয়ার্ড আসলে এত গুরুত্বপূর্ণ কেন, আর এটা না জানলে আপনি কিভাবে পিছিয়ে পড়বেন সেটা বুঝে নেব খুব সহজভাবে। প্রথমে আমরা জেনে নেব কিওয়ার্ডটা আসলে কি। কিওয়ার্ড হচ্ছে একটি শব্দ বা বাক্যাংশ যা মানুষ গুগল বা ইউটিউবে সার্চ করে, যেমন সেরা ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, ইউটিউব থেকে আয় করার উপায়, এই ধরনের। আপনি যদি এই কিওয়ার্ডগুলো আপনার কন্টেন্টে ব্যবহার করেন তাহলে গুগল বা ইউটিউব বুঝবে এই কন্টেন্টের মানুষ খোঁজার সাথে মিলে যাচ্ছে। আপনার কন্টেন্টে যদি এই কিওয়ার্ডগুলো থাকে তাহলে সার্চ ইঞ্জিন বুঝে যাবে আচ্ছা এই ভিডিও বা ব্লগটি এই বিষয়ের জন্য। ফলাফল কি হবে দেখুন, বেশি ভিউজ আসবে, বেশি ট্রাফিক আসবে, বেশি সেলস আসবে। এবার জেনে নেব কেন কিওয়ার্ড গুরুত্বপূর্ণ। এটা হেল্প করে টার্গেটেড অডিয়েন্সগুলো টানতে। এটা SEO মেইন বেস একটি সিস্টেম। এটি ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে সাহায্য করে। কিওয়ার্ড ঠিক থাকলে আপনি আসতে পারেন প্রথম পেজে। গুগল কিন্তু আপনাকে প্রথম পেজে সহজে আসতে দেবে না। এখানে পেইড প্রমোশন করে অনেকে আসে, আর ফ্রিতে যদি আপনি আসতে চান অবশ্যই কিওয়ার্ড রিসার্চটা আপনাকে জানতে হবে। ফ্রি কিওয়ার্ডের যে টুলস অনেকগুলো আছে, এগুলো আপনি আমার আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলেই বিস্তারিত জানতে পারবেন। কিওয়ার্ডের ক্ষেত্রে টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগটা খুব ইম্পর্ট্যান্ট, আর অবশ্যই লং টেল কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন বেশি করে। কিওয়ার্ড ব্যবহার করবেন কোথায় এখন সেটা জেনে নেব। ভিডিও টাইটেলে, ভিডিও ডেসক্রিপশনে, ট্যাগে, সাবটাইটেলে এবং স্ক্রিপ্টে। যত প্রাকৃতিকভাবে কিওয়ার্ড বসাবেন ততই ভালো। কন্টেন্ট বানানোই শেষ কথা না, সঠিক কিওয়ার্ড ছাড়া সেটা অদৃশ্য। তাই এখনই keyword research শিখুন এবং নিজের কন্টেন্টকে দিন একটি নতুন উচ্চতা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওতে আরও কিছু জানার থাকলে বা কোনো উপদেশ বলার থাকলে বা যে কোনো অভিমত আপনাদের থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টটি জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।